দুর্দান্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলছে মধুমতি এক্সপ্রেস। আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন বাইরে এই মধুমতি এক্সপ্রেসে আমার প্রথম যাত্রা এই রাজশাহী থেকে ফরিদপুর। এই ভালো লাগছে, দরজার সামনে দাঁড়ায় রয়েছে, খুব ভালোই লাগছে, খুব ভালো, খুব ভালো। দুর্দান্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলছে। এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ। এই মধুমতি এক্সপ্রেস মানে প্রত্যেক দিন চারবার পদ্মা নদী পাড়ি দেয়, মানে দুইবার যাইতে দুইবার আসতে। রাজশাহী রেল স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল হাই। আমি এখন আছি রাজশাহী রেল স্টেশনে। রাজশাহী থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেনে ফরিদপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এইটা হলো রাজশাহী রেল স্টেশন, আপনাদেরকে একটু দেখায়। এই যে রাজশাহী রেল স্টেশনের টিকিট কাউন্টার, এখানে সমস্ত মানে আন্তনগর মেইল ট্রেনের টিকিট বিক্রি করা হয়। আপনি এখান থেকে টিকিট কিনতে পারবেন। আমি যেহেতু অনলাইনে টিকিট কেটে আনছি, এই জন্য আর আমার এখান থেকে টিকিট কাটার কোনো প্রয়োজন নাই। এইটা হচ্ছে রাজশাহী রেল স্টেশনের ভিতরের সাইড। এই যে মানে এই যে এখানে আবাসিক হোটেল আছে, আপনি ইচ্ছা করলে থাকতে পারবেন। এই যে হোটেল সিটি প্লাস আবাসিক, আপনি ইচ্ছা করলে এখানে এসে থাকতে পারবেন। তো চলেন আমরা স্টেশনের ভিতরে যাই, কি অবস্থা দেখি। এটা হচ্ছে মানে রাজশাহী রেল স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো, খুব ভালো। মানে বাংলাদেশের মধ্যে অন্যতম স্টেশনের মধ্যে রাজশাহী রেল স্টেশন একটি। এইটা হচ্ছে এই প্ল্যাটফর্মে ঢোকার গেট। এক সাইড দিয়ে ঢুকতে হবে আর এক সাইড দিয়ে বেরোতে হবে। তো চলেন আমরা ভিতরে ঢুকি। তবে একটা ভালো বিষয় যে এই প্ল্যাটফর্মের ভিতরেও এই মনিটর আছে, এই যে এখানেও আছে সব ট্রেনের ই। এই যে আমাদের ট্রেন মধুমতি এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে আছে। এই যে একটা ট্রেন কোথায় যে যাচ্ছে বলতে পারবো না, কারণ আমি রাজশাহী রেল স্টেশনে নতুন, তো আজকেই প্রথম আসলাম জীবনে। এই যে কোথায় যে যাচ্ছে এটা, এটা মনে হয় ঈশ্বরদী দিক থেকে আসলো মনে হয়। এই যে তো চলেন আমরা তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাই।
এই যে মধুমতি এক্সপ্রেস, এটা হচ্ছে মানে স্টেশনে ট্রেনের বাহিরের লোক। মানে আপনার যখন রাজশাহী রেল স্টেশন থেকে এই মধুমতি এক্সপ্রেস ছেড়ে যায় তখন কোয়া বগি থাকে একদম পিছনে। এই হলো আমাদের মধুমতি এক্সপ্রেসের লোকোমোটিভ, ছেষট্টিশো সিরিজের একটা লোকোমোটিভ, ভালো আমেরিকান লোকোমোটিভ। এই দেখেন, এটা হচ্ছে আজকে আমাদের মধুমতি এক্সপ্রেসের লোকোমোটিভ। আমাদের মধুমতি এক্সপ্রেসকে এই রাজশাহী থেকে ঢাকা টানিয়ে নিয়ে যাবে। এই যে আপনাদেরকে লোকোমোটিভটা একটু দেখায়, এই দেখেন ছেষট্টি সিরিজের লোকোমোটিভ। এই যে আমাদের মধুমতি এক্সপ্রেসের লোকোমোটিভ একদম নতুন, এই ছেষট্টি সিরিজের। তো চলেন আমরা গাড়ির দিকে যাই। এটা হলো মানে ছয়টা চল্লিশে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বেশ সময় বেশি নাই, এখন ছয়টা বিশ বাজে গেছে তো, আর বিশ মিনিটের মধ্যে এটা ছাড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। এই যে আমাদের ট্রেন মধুমতি এক্সপ্রেস রাজশাহী ছাড়ে চলে যাচ্ছে। আসলে আমি গাড়ির মধ্যে একটু বসেছিলাম, মানে সিট তালাশ করতে যেয়ে মানে স্টেশন থেকে ছাড়াটা আপনাদের দেখাইতে পারলাম না। এই যে এখন যাচ্ছে আমাদের মধুমতি এক্সপ্রেস, মানে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। অবশ্য আমি এই ঢাকা যাব না, ফরিদপুর নামে যাব। এই দেখেন, এটা হলো রাজশাহী শহরের আশেপাশে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হলো রাজশাহী শহরের বাইরের লোক, আমাদের ট্রেন যাচ্ছে। আসলে এই রাজশাহী থেকে এই ফরিদপুরের উদ্দেশ্যে আমার এই প্রথম, তারপর যাচ্ছি মধুমতি এক্সপ্রেসে। মধুমতি এক্সপ্রেসে আমি বহুত উঠছি, এই ঢাকা থেকে ফরিদপুর আসছি, ফরিদপুর থেকে ঢাকা গেছি, কিন্তু রাজশাহী থেকে ফরিদপুর এই মধুমতি এক্সপ্রেসে আমার এই প্রথম। এই যে আমাদের ট্রেন দুর্দান্ত গতিতে ছুটে চলছে ঢাকার উদ্দেশ্যে। এই দেখেন, এটি হচ্ছে আমার প্রথম যাত্রা। এই যে আমরা রাজশাহী স্টেশনের রাজশাহী শহরই ত্যাগ করতে চাই। দেখেন রাজশাহী শহরের ফ্লাইওভার, দুর্দান্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলছে। আসলে মধুমতি এক্সপ্রেস ভালোই লাগে, কারণ নতুন লোকোমোটিভ তো, আর এটা চার্জ টাইমে চলাফেরা করে, ওই কখনো কখনো হয়তো দেরি হয়ে যায় রাস্তায়। এই হচ্ছে বাইরের লোক। এই মধুমতি এক্সপ্রেসে আমার প্রথম যাত্রা এই রাজশাহী থেকে ফরিদপুর, এই ভালো লাগছে। দরজার সামনে দাঁড়ায় দাঁড়িয়ে খুব ভালোই লাগছে, খুব ভালো, খুব ভালো। দুর্দান্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলছে। এই বাইরের লোকটা দেখা আপনাদের, এই ভালো। মানে ট্রেনটা বেশি ঝাঁকতেছে কেন আমি বুঝতেছি না। নতুন ট্রেন, তারপরে যদি এত ঝাঁকে তাহলে হয় নাকি? দেখি আপনাদেরকে যাইতে যাইতে সব কিছু দেখাইতে পারি কিনা, ভালোই লাগতেছে। এই যে সকালবেলার বাহিরের সিনারি দেখেন, এখনো কুয়াশায় ঢাকা, মাঠঘাট সব কিছু। আর আমরা ছুটে চলছি রাজশাহী থেকে ফরিদপুরের উদ্দেশ্যে মধুমতি এক্সপ্রেস ট্রেনে। ট্রেনের দরজা দাঁড়ায় থাকতে ভালোই লাগে, হ্যাঁ, ওই সিটে বসার চাইতে দরজায় দাঁড়ায় থাকতে সেই ভালো। আর সকালবেলা তো সকালবেলা সিনারিটা খুব সুন্দর লাগে। এই যে দরজা থেকে দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন সকালবেলার জার্নি, ট্রেন জার্নি সেই সেই লাগতেছে। আর ট্রেন জার্নিটা আসলে ভালো লাগলো। আপনাদেরকে দেখাচ্ছি দরজায় দাঁড়ায় দাঁড়ায়, আমি নিজেও ট্রেন জার্নি করতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি, খুবই ভালো লাগতেছে। ট্রেনটা চলো একটু। এই দেখেন, এই যে মানে এই চিনি কলটার নাম জানি না, এই যে একটা চিনি কল পার হচ্ছি। সামনে কোনো স্টেশন আছে কিনা? সামনে কোনো স্টেশন আছে, দাঁড়াবে। কোন স্টেশন?
এটার নাম জানি না।
সামনে একটা স্টেশন আছে, মনে হয় দাঁড়াবে, দেখা যাক কোন স্টেশন, দেখি কোন স্টেশন। এই ট্রেনের প্রথম যাত্রা বিরতি কোথায় হয়, এটা যে কোন স্টেশন বলতে পারবো না, দাঁড়াবে হয়তো এখানে। আর সকালবেলা তো দরজায় দাঁড়ায় থাকতে সেই ভালো লাগে।
আরানি স্টেশন, আরানি, আরানি স্টেশন, আরানি, আরানি স্টেশন।
হ্যাঁ, কি স্টেশন? আর আপনি সেটা আল্লাহ, দাঁড়াবে না মনে হয় এখানে। ভালোই লাগতেছে। রাজশাহীকে বলা হয় আমের শহর, সেই ভালো লাগতেছে। দুর্দান্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলছে মধুমতি এক্সপ্রেস। আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন বাহিরের লোক, এই ভালো লাগছে। এই শীতের সকালে বাইরের লোকটা যে এত ভালো লাগে তা বইলে বুঝাইতে পারবো না আপনাদের। খুবই লাগতেছে। আর দুর্দান্ত গতিতে আমাদের ট্রেন ছুটে চলছে। দেখেন কুয়াশার সকাল কত ভালো লাগছে। ওই যে সূর্য মামা আস্তে আস্তে উঠতেছে। এইটা হচ্ছে আমাদের ট্রেনের ভিতরের লোক, কিন্তু এত ঝাঁকতেছে কেন কিছু বুঝতেছে না। এটা হচ্ছে ট্রেনের ভিতরের লোক। আর আজকে এমন একটা জায়গায় ভাই ট্রেনের সিট পাইছি যে জানলা খোলা যায় না। এই জানলা না খুলে চুপচাপ বসে থাকতে হবে, খুব ভালো। মানে ট্রেনে সিট পছন্দ করেই কাটছি, কিন্তু ট্রেনে ঢুকে দেখি জানলা খোলা যায় না। ভালোই লাগছে।
মানে আজকে ট্রেনে যে একটা খাবার খাইছি, মানে পচা বাসি মনে হয় হবে, কালকের খাবার হবে মনে হয়, এই খাবার এনে আজকে খাচ্ছে। আস্তে আস্তে সব কিছুর উন্নতি আর আমাদের বাংলাদেশ রেলওয়ের অবনতি হচ্ছে। এইটা কোনো কথা হইলো? যত সব মানে একটা ডিসগাস্টিং ব্যাপার। এখনো কুয়াশার জায়গা রয়েছে, সবকিছু যেহেতু ভালোই চলতেছে, দেখা যাক যে কতদূর কি হয়। ভালোই চলতেছে। আমরা এখন আছি ঈশ্বরদী রেল স্টেশনে। এখানে আমাদের ট্রেনটা এই মধুমতি এক্সপ্রেস কিছু সময় অপেক্ষা করবে, তারপরে আবার তার গন্তব্যের স্থলে ছুটে চলবে। এইটা হচ্ছে ঈশ্বরদী রেলওয়ে স্টেশন দেখায়, এই যে। আর এই যে আমাদের মধুমতি এক্সপ্রেস ট্রেন, এখানে সম্ভবত ইঞ্জিন ঘোরাবে, আমি জানি না, আগে কখনো আসি নাই তো, এই প্রথম। তাই ঈশ্বরদী রেল স্টেশন কিন্তু খুব বড় রেল স্টেশন, এটা কিন্তু একটা জংশন। এই যে ঈশ্বরদী রেল স্টেশনে ট্রেন দাঁড়ায় রয়েছে, এগুলো হলো আন্তনগর লোকাল ট্রেন। এই যে হলো ঈশ্বরদী রেল স্টেশনের লোকটা দেখেন, ভালোই বিশাল বড় স্টেশন। হ্যাঁ, এখানে ইঞ্জিন ঘোরাচ্ছে। তো চলেন আমরা আমাদের ট্রেনে উঠি, ট্রেনে উঠে তারপরে বসে থাকি, যখন ট্রেন ছাড়ে তখন আমরা চলে যাব। এই যে এখানে ইঞ্জিন ঘোরাচ্ছে অবশ্য।
মানে এখন আমরা আছি এই পদ্মা নদীর উপরে, হার্ডিঞ্জ ব্রিজের উপরে। এই দেখেন, এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ। এই মধুমতি এক্সপ্রেস মানে প্রত্যেক দিন চারবার পদ্মা নদী পাড়ি দেয়, মানে দুইবার যাইতে দুইবার আসতে। একটা হলো ওই হার্ডিঞ্জ ব্রিজ পদ্মা, আবার হলো ওই যে আপনার পদ্মা ব্রিজ, নতুন ব্রিজ। এই দেখেন সিনারিটা কত সুন্দর লাগছে, মানে সিনারিটা সেই। এই হার্ডিঞ্জ ব্রিজটা কিন্তু ব্রিটিশদের করা, মানে সেই লাগতেছে হার্ডিঞ্জ ব্রিজ। আর ওই যে বাস চলাচলের ব্রিজ, পাকড়ির ব্রিজ, হার্ডিঞ্জ, খুব সুন্দর লাগছে। আমার জীবনেই প্রথম আমি হার্ডিঞ্জ ব্রিজে ভিডিও করতেছি ট্রেনের দরজায় দাঁড়ায়। এই হার্ডিঞ্জ ব্রিজ ট্রেনে বহুতবার পার হয়েছি, দরজার কাছে দাঁড়ানোর মতো সুযোগ হয়নি। এই প্রথম দরজার কাছে দাঁড়ায় হার্ডিঞ্জ ব্রিজের ভিডিও। আর ওই যে বাস চলাচলের রাস্তা, এই লাগছে। দেখেন দেখার চেষ্টা করতেছি। এই আমরা হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে গেলাম। মানে হার্ডিঞ্জ ব্রিজ, এটা এই ব্রিজটা কিন্তু ব্রিটিশের করা, বহুত পুরনো ব্রিজ, আর খুব সুন্দরই লাগলো। তো চলেন আমরা ট্রেনের ভিতরে যাই বসি। এই হার্ডিঞ্জ ব্রিজটা মানে ওই পাশ থেকে এই পাশে আসতে মানে এক মিনিট পঞ্চান্ন সেকেন্ড লাগছে।
মানে এখন সূর্য উঠে গেছে তো খুবই ভালো লাগতেছে, মানে সেই সেই লাগতেছে। হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে এই ট্রেনের দরজায় দাঁড়া রয়েছি, দেখেন কত সুন্দর লাগতেছে। মানে ট্রেনের জার্নি, আর সেই জার্নি যদি হয় দিনের বেলায় তাহলে তো কোনো কথাই নাই, খুবই ভালো লাগে। এই মধুমতি এক্সপ্রেসে রাজশাহী থেকে ফরিদপুর যাচ্ছি, মানে সেই লাগতেছে সেই। আমার মতো আপনারা ট্রেন জার্নি করবেন, দেখবেন কত ভালো লাগে। মানে ট্রেন জার্নি কোনো তুলনাই হয় না, এত সুন্দর যে ট্রেন জার্নি। আর এই ট্রেন জার্নি যদি হয় দিনের বেলায় তাহলে তো কোনো কথাই থাকে না। দুর্দান্ত গতিতে আমাদের মধুমতি এক্সপ্রেস রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছুটে চলছে। দেখেন এই বাইরের ভিউটা আপনাদেরকে আরেকটু দেখায়। এই যে বাইরের ভিউ দেখেন, প্রাকৃতিক দৃশ্য। অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ফরিদপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় গেছি। মানে যে টাইমে পৌঁছানোর কথা ছিল এগারোটা চল্লিশ, এই বিশ মিনিট লেটের বোঝা চাকায় নিয়ে আমাদের মধুমতি এক্সপ্রেস ফরিদপুর রেল স্টেশনে পৌঁছাইছে। তা আজকে খুব জাম ছিল, এই জন্য আপনাদেরকে ট্রেনের দরজা এসে দেখাইতে পারি নাই, যতটুকু পারছি দেখাইছি। এই যে মধুমতি এক্সপ্রেস, এই যে আমাদের ট্রেন, এই যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।